নমস্কার, আমি D T Shaili Mondal Das, naturally disease cure specialist. আজ আমার আলোচনার টপিক হলো যে নিজেকে ভালোবাসার জন্য হিলিংয়ের বা নিজে ভালো থাকার জন্য হিলিংয়ের অনেক বেশি উপকারিতা আছে আর কি। চলুন একটু ডিটেলে দেখে নিন যে নিজেকে ভালো রাখার জন্য কি কি healing পদ্ধতি আমাদের কাজে লাগাতে হবে এবং তার কি কি উপকারিতা আছে।
নিজেকে ভালোবাসা শেখার healing, সেলফ লাভ healing আমাদের মানসিক, শারীরিক ও আবেগিক এই সব গভীর প্রভাব ফেলে। এটা শুধু একটা সুন্দর অনুভূতি নয়, বরং নিজের সাথে স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলার প্রক্রিয়া। নিজেকে ভালোবাসা শেখার হিলিংয়ের উপকারিতা: মানসিক শান্তি ও স্ট্রেস কমানো। যখন নিজেকে ভালোবাসা শিখতে হয়, তখন অপরাধবোধ, আত্ম অবমূল্যায়ন বা অতিরিক্ত তুলনার প্রবণতা কমে যায়, মনে হালকা থাকে এবং স্ট্রেস ম্যানেজমেন্ট সহজ হয়। আত্মবিশ্বাস বৃদ্ধি, নিজের ক্ষমতা ও সীমাবদ্ধতা দুটোই মেনে নেওয়া যায়। সিদ্ধান্ত নেওয়ার মতো সময় ভয় বা দ্বিধা কমে। আভ্যন্তরীণ healing, ইনার healing, শৈশবে আঘাত ও সম্পর্কের কষ্ট বা ব্যর্থতার ক্ষত ধীরে ধীরে সরতে থাকে, নিজেকে ক্ষমা করতে শেখা যায়। স্বাস্থ্যকর সম্পর্ক গড়া, যখন নিজেকে ভালোবাসেন তখন অন্যদের কাছে থেকে অস্বাস্থ্যকর আচরণ মেনে নেওয়া বন্ধ হয়, সম্পর্কগুলোতে সীমা তৈরি করতে পারেন। শরীর ও মনের দুটো যত্ন নেওয়া, নিজের যত্ন নেওয়ার প্রতি আগ্রহ বাড়ে, যেমন সুষম খাদ্য, বিশ্রাম, মেডিটেশন, ব্যায়াম। রোগ প্রতিরোধ ক্ষমতা ইতিবাচক মানসিক অবস্থার কারণে উন্নত হয়। পজিটিভ এনার্জি ও সৃজনশীলতা বৃদ্ধি, নিজের প্রতি ভালোবাসার মনের এনার্জি বাড়ায়, যা সৃজনশীলতা, চিন্তা ও নতুন আইডিয়ার জন্ম দেয়। কাজ ও ব্যক্তিগত জীবনে উৎপাদনশীলতা বাড়ে। আত্মগ্রহণতা, সেলফ অ্যাকসেপ্টেন্স, নিজেকে অন্যের মতো করতে নয়, বরং নিজের মতো থাকতে শেখা যায়। জীবনে কৃতজ্ঞতা ও তৃপ্তি আসে। সংক্ষেপে, নিজেকে ভালোবাসা শেখার healing মানে হলো নিজের সাথে বন্ধুত্ব করা। এতে ভেতরে শান্তি, মানসিক শক্তি ও সুখী জীবন পাওয়া সম্ভব।
আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের healing সেশন চালু আছে। আপনি যদি চান আমাদের অনলাইন বা অফলাইনে কনসালটেশনে বুক করতে পারেন এবং healing সেশন আমাদের থেকে নিতে পারেন। এটা মাথায় রাখবেন যে healing দিয়ে কিন্তু যে কোনো রোগ, যে কোনো ডিপ্রেশন আমরা সহজেই সারিয়ে ফেলতে পারি, এর কোনো সাইড এফেক্ট নেই। নমস্কার।